বন্ধুরা, আজকে তেরো এগারো দু হাজার পঁচিশ, শুধুমাত্র এইট পিএমের জন্য টার্গেট নাম্বার দিলাম। দেখুন, এগুলো শুধু মিডিল, এই মিডিলগুলো পেলে কাটবেন। আমার এই ফোন নাম্বার দেয়া থাকলো, যদি one P M, six P M, eight P M target number পেতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের রেজাল্ট দিলাম না, গতকাল বারো তারিখে খেলেছে, আমি রেজাল্ট তোলার সময় পাইনি, আজকের রেজাল্ট দিলাম না, কিন্তু এইট পিএমের টার্গেট নাম্বার দিলাম আপনাদের জন্যে। যারা লটারি টিকিট কাটেন না তারা কাটবেন না, আর আপনারা বেশি বেশি করে দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।